SLST দু হাজার পঁচিশের প্রত্যেক ফ্রেশার এবং ইন সার্ভিস টিচারদের উদ্দেশ্যে একটি বার্তা যে পরীক্ষা হলে অনেক ক্যান্ডিডেট পরীক্ষা দেওয়ার সময় ওএমআরে নিজের না রোল নাম্বার, তারপর বুকলেট সিরিজ, ওএমআর সিরিজ এইসব ফিল আপ করতে গিয়ে অনেকে ভুল করেছে, অনেক ক্যান্ডিডেট ভুল করেছে এবং তারা পরীক্ষার পরে রীতিমতো এসএসসি কমিশন অফিসে অ্যাপ্লিকেশন করে এসেছে যাতে তাদের সেই ওএমআরটা সংশোধন করার বা স্পেশালভাবে সেটাকে ম্যানুয়ালি ভেরিফাই করার বা কোনো রকম যেন আলাদা কোনো সুবিধা দেওয়া হয়। তো ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই রকম ওএমআর সিটগুলো আলাদাভাবে কোনো সুবিধা দেওয়াটা উচিত নয়, কারণ যেখানে সেই যাদের ভুল হয়েছে তাদেরকে ছাড়া বাকি সকল ক্যান্ডিডেটের ওএমআর চেক হবে মেশিনের দ্বারা, আর কিছু ক্যান্ডিডেট যারা ওএমআর ভুল করেছে, যাদের ভুল হয়েছে তাদের চেক হবে ম্যানুয়ালি। এটা কিভাবে সম্ভব হয়? তাদের মধ্যে এমনটা হতে পারে না যে তাদের মধ্যে কিছু ক্যান্ডিডেট ওএমআরটা হাতে নিজের নিজে ইচ্ছে করে ভুল করেছে যাতে তাদের ওএমআরটা আলাদাভাবে ম্যানুয়ালি ভেরিফাই হয়, এমনটা কি হতে পারে না? আপনার আমার ভেরিফাই হবে মেশিনে আর ওদেরটা ভেরিফাই হবে ম্যানুয়ালি, এটা কিভাবে সম্ভব? তাহলে তো একটা বড় আশঙ্কা থেকেই যায় যে তাদের মধ্যে কিছু ক্যান্ডিডেট হয়তো দুর্নীতি করবে, করতেই পারে, করবে না তার কি গ্যারান্টি আছে? বিগত দিনে আমরা ছাব্বিশ হাজার জনের রেজাল্ট দেখেছি, ছাব্বিশ হাজার জনের কি পরিস্থিতি হয়েছে সেটাও আমরা সকলে দেখেছি। এটা কিভাবে সম্ভব? যারা ভুল করেছে তাদের ওএমআর ক্যান্সেল, এটাই হওয়া উচিত। ভুল, এটা ভুল করার জায়গা নয়। আপনি একজন সিনসিয়ার পার্সন হিসেবে টিচিং পোস্টের জন্য আপনি ক্যান্ডিডেটরা পরীক্ষা দিচ্ছে, আর সেখানে গিয়ে ওএমআর ভুল করবে, এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। এমনও তো হতে পারে যে যারা ভুল করেছে তাদেরকে স্পেশালভাবে যদি কোনো ট্রিট করা হয়, তাহলে তাদের মধ্যে যে কিছু ক্যান্ডিডেট জেনে শুনে ভুল করেনি, যে তাদেরকে যেন আলাদাভাবে ট্রিট পায় ট্রিট পায় তারা, তার জন্য জেনে শুনে ভুল করেনি তার কি গ্যারান্টি আছে? সেই গ্যারান্টি নিশ্চয়তাটা কে দেবে? তো আমাদের প্রত্যেক SLST চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের এই বিষয়টা নিয়ে গুরুত্ব দেওয়া দরকার যে কোনো ক্যান্ডিডেটের ওএমআর ম্যানুয়ালি চেক হবে না, প্রত্যেকের ওএমআর নিয়ম মতো মেশিনে চেক হবে। যাদের মেশিনে রিজেক্ট হবে তাদের রিজেক্ট, যাদের মেশিনে অ্যাকসেপ্ট হবে তাদের অ্যাকসেপ্ট। স্পেশালভাবে ম্যানুয়ালি কারো ওএমআর ভেরিফিকেশনে কোনো ব্যবস্থা সুবিধা যেন দেওয়া না থাকে। তাহলে তো আমিও কালকে দাবি করতে পারি যে আমি ওএমআর সিটে পাঁচটা ভুল অ্যান্সার করে এসেছি, তো আমার ওএমআর কারেকশনের সুবিধা দেওয়া হোক, আমি সেই ভুল অ্যান্সার পাঁচটা ভুল অ্যান্সারকে আবার সঠিক করে অ্যান্সার করতে পারবো, কারণ আমি তখন পরীক্ষা হলে উত্তর জানতাম না, এখন সেই উত্তরগুলো আমি জানি। এমনও তো আমিও তো তাহলে দাবি করতে পারি। তাহলে আমার সেই দাবিটা মেনে নেওয়া সম্ভব না? সম্ভব নয়। তো তাহলে আমার এই দাবি মেনে নেওয়া যদি সম্ভব না হয়, তাহলে যারা ওএমআর এর রোল নাম্বার বা অন্য কোনো জিনিস ভুল করে এসে তাদের সেই দাবি মেনে নেওয়া কিভাবে উচিত হয়?
তাহলে তাদের দাবি যদি মেনে নেওয়া উচিত হয়, তাহলে আমারও দাবি মেনে নিতে হবে, সেটাও উচিত। তো প্রত্যেক চাকরি প্রার্থী যে ডেপুটেশনের মাধ্যমে, আবেদনের মাধ্যমে এটা নিশ্চিত করতে হবে যে কোনো ক্যান্ডিডেটের ওএমআর সিট স্পেশালভাবে আলাদাভাবে ম্যানুয়াল ভেরিফিকেশনের বা আলাদাভাবে ট্রিট করার জন্য কোনো ব্যবস্থা কমিশনের তরফ থেকে না করা হয়। ধন্যবাদ।